আমার প্রশ্ন ছিল যে আমরা শরীয়তের লোকেরা পাঞ্জাগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আপনি মারফতের একজন হক্কানি ফকির, তবে আপনার মারফতের লোকেরা, আপনার ফকিরেরা কয় ওয়াক্ত নামাজ আদায় করেন? আপনাদের কয় ওয়াক্ত নামাজ? মারফতের কয় ওয়াক্ত নামাজ? আর এই নামাজের রুকু কয়টা, সিজদা কয়টা, কি কই আপনারা সিজদা করেন? আর এর কালেমাটা কি? এই মারফতের কালেমা কি? আর আমরা 30টা রোজা রাখি, আমরা জিলহজ মাসের 10 তারিখে হজ করতে যাই, আপনারা হজ কোথায় করেন? আর আপনাদের রোজা কয়টা? আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি জবাব করেনি, তবে এবারে হয়তো বা জবাব করবে এই আশায় রাখি। তবে এই যে বললো কাগজ কোরআন গঠিত 30 হরফে আর দেহ কোরআন গঠিত 40 হরফে। তবে এই কাগজ কোরআন আপনার যদি দেহটাই কোরআন হয়ে যায়, তাহলে মরার সঙ্গে সঙ্গে ওই জঙ্গল বাড়িতে থুয়ে আসে কেন? আপনার দেহটা কোরআন, আবার নিয়ে যা মাটির নিচে পুঁতে রাখে কেন? আর আমার কাগজ কোরআন, প্রতিটি মমিনের ঘরে ঘরে কোরআন আছে, প্রতিটি মসজিদের মধ্যে কোরআন আছে। আর এই দেহ, এই কাগজ কোরআন, কাগজ কোরআন যেখানে যেভাবে রাখবে সেখানে ঠিক সেইভাবেই থাকবে, এর কোনো ক্ষয়ক্ষতি নাই। আর আমাদের শরীয়তের একটা আলেম যদি রাস্তা দিয়ে চলে যায়, তার এতটাই সম্মান, দূর থেকে 70 হাত দূর থেকে তাকে লম্বা করে সালাম দেয়, এত সম্মান। আর তোরা ফকিরেরা এমনই হাল, এমনই দশা। ওই যে শুরুতে একটা কথা কইছি, এরা অজু করে না, গোসল করে না, এদের গায়ের এতই দুর্গন্ধ, এদের শরীর, এদের সালাম দেওয়া তো দূরে থাকে, এদের পাশ দিয়েও কেউ যায় না। এই ফকিরের ঘরে খাসলত দেখা। আর ওই যে গাঞ্জা খায়, এই গাঞ্জার আলাদা একটা সেন বাবা, এদের চোখ দেখলেই বোঝা যায়, এগুলোর সুদনে এদের ধার দিয়েও যায় না কেউ। আর আমরা আলেমেরা যদি 10 হাত তবাতে থাকি, তাও আমাদেরকে দেখে যদি কোনো বাজে ছেলেরা নেশা করে, আমাকে দেখে তা আড়াল করে যায়, এতটাই সম্মান আমাদেরকে দেয়। আর এই সরকার, আপনি আপনার কথাই তো বোঝা গেল যে আপনি শরীয়ত মানেন না। তবে আপনি জানেন না কি সুন্দর তো কয়ে গেলেন যে কেনা মুন্সির পাশে নামাজ পড়া যাইব না। কেনা মুন্সির পাশে নামাজ পড়তে কয় কেটা?
তোমার ফ্যামিলির মধ্যে যদি কেউ মারা যায়, দৌড়াইয়া যাও একজন আলেমের কাছে, কই একটা ফকিরকে ডাইকে নিয়ে আইতে পারো না মিয়া? যাও একটা আলেমের কাছে, যে একটা নিয়ে আইসা দোয়া দুরুদ পরে নিতে হইব। একটা আলেমের কাছে যাও, আলেম আসে, দোয়া দুরুদ পরে, পড়ার পর খুশি করে যা দাও তাই লইয়া চলে যায়। এটা কি কেনা হইল? কেনা হইল না। বকশিস সম্মুখ পর্যাটা দেন, সেটা নিয়ে এসে চলে যায়। আর শরীয়ত মানেন না, তবে শরীয়ত মানবেন না। এই যে ভের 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 কইরা কোরআনের হাদিস কইলেন, আয়াত পাঠ করলেন, এই কোরআনটাই তো আমার শরীয়ত মিয়া। এই শরীয়ত ছাড়া কোন তো দেখি কত বড় ফকির আপনি। কোরআন ছাড়া বয়ান দেন, তাহলে বুঝবো আপনি ফকির। শরীয়ত মানেন না, শরীয়তি লেবাস পইরা আছেন, এবার উইটান তো দেখি ওই লুঙ্গি থুইয়া ওই পাঞ্জাবি থুইয়া খালি উইটা গান গাবেন, তাহলেই বুঝবো আপনি একজন আল্লাহওয়ালা ফকির। শরীয়ত মানবেন না, শরীয়তি লেবাস পরবেন, শরীয়তের এই কোরআনের আয়াত ব্যাখ্যা করবেন, এটা তো হইব না। বাংলাদেশে থাইকা খানে ঘরে পতাকা উড়ান মিয়া, তা চলবো না। আবার এবার আমার প্রশ্ন করে গেছে যে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় হচ্ছে কি কারণে? এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটা নবীর উপর নাযিল হয়েছে। সরকার সাহেব একটা কথা কই, শরীয়তকে মানেন না, শরীয়তের আলেম ঘরেও দেখতে পারেন না, তবে আজকে যে গান গাইতেছেন, শরীয়তের একজন হক্কানি আলেম যাইয়া যদি তোমার মান্নিকে না পড়াইতো মিয়া, আজকে তুমি anwar sarkar হইলাই নিকট থেকে। একজন শরীয়তের হক্কানি আলেম যাইয়া তোমার মান্নিকে পড়াইছে, তোমার বাবা যাইয়া এক ফোঁটা পানি ফেলাইছে, তার থাইকা তুমি anwar sarkar আজ জন্ম, আর তার জন্য আজকে এই মঞ্চে ফালাইয়া ফালাইয়া গান গাইতাছো। এই শরীয়তের আলেম যায় যদি নিকা না পড়াইতো, তোমার মতো আনোয়ার সরকারের জন্ম হইতো না, আজ এই এসব জারি উগাওয়ার পাইতে না। তাই ভাইবা কথা কয়ও। আর আরো একটা কথা কয়ে গেছে, এরা যে তালিম দেওয়ার কথা বলছিলাম, যারা তালিম দেয় নাবির নিচে, কয় এই জন্যই তো আমরা নাবির নিচে তালিম দেই, যাতে অন্য কোনো জায়গায় যাইতে না পারে। মানে এরা হলো রক্ষক হয়, ভক্ষক হয়। আর এরা করে কি, ওই যে কইল না শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, আর মারুফতে ধরে ফল। আর এই মারুফতটাই নাকি বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি। তবে আপনারা জানেন না বিশ্ববিদ্যালয়ের মধ্যে কি চলে? জানতে বাকি আছে? শুধু বই নিয়ে যাই শো যে আমরা কলেজে যাইতাছি, কিন্তু কলেজের বাইরে যায় দেখেন কি চলতেছে। সেই কলেজের মাস্টার হলো এই কিছু ফকিরেরা।
আমরা ভয়ে কলেজের পিছনে যাবই না বাবা।
বুঝতে পারলেন না আমার কথা? তবে এই লোকটার আর কতই ধুলাই দিব বাবা। এই লোকটা আমার পাল্লায় যেদিন থেকে পড়ছে, এই লোকটারে ধোলাই দিতে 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 এমন খাটো করে ফেলছি, এই লোকটার বাড়েই না, খালি দিন যায় আর খালি ছোটই হয়ে যায়। দেখেন না, এখন আবার গান গাইতে যাই, কয় কি সরকার সাহেব আপনারে তো টিভির পর্দায় দেখি অনেক বড়, এখানে কাম্বা এত ছোট। ছোট হওয়ার কারণ আছে বাজান, কায়দা আছে। ওই কায়দা এটাই, ধুলাই কম পড়ে না। প্রতিটা রাত এই যে চলছে শীত সিজন না, এই ধুলাইয়ের ভয়ে এখন আর কিছু দেয়ই না আমারে, জানে যে দিলে আমারে ফেরত দিব, তাই আর কিছু দেয় না, দরকার নাই। তবে ফকির সাহেব, আল্লাহ আপনারে কনের মুখ দিছে কন, তবে এমন কিছু কোয়েন না আপনি এর মাধ্যমে ইবাদত করার একটা সুযোগ পাইছেন, তবে এমন কিছু কোয়েন না যা এই ইবাদত করছেন ক্ষণিকের জন্য তা সব শেষ হয়ে যায়, এমন কিছু বলবেন না। তাই আমারে প্রশ্ন করছে যে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কেন হইল? এই ফজরের নামাজ ফরজ 2 রাকাত আদমের উপর নাযিল হইছে। এই আদম নবীর বাবাও নেই মাও নেই, তাই আদমের 1 রাকাত আমার আল্লাহর 1 রাকাত, এই 2 রাকাত ফরজ। আর জোহরের নামাজ 4 রাকাত ফরজ ইব্রাহিম নবীর উপর। ইব্রাহিম নবীর বাবাও ছিল মাও ছিল, তাই বাবা মার 2 রাকাত, ইব্রাহিম নবীর 1 রাকাত, আমার আল্লাহর 1 রাকাত, এই 4 রাকাত। আসরের নামাজ 4 রাকাত ইউনুস নবীর উপর। ইউনুস নবীর বাবাও ছিল মাও ছিল, বাবা মার 2 রাকাত, ইউনুস নবীর 1 রাকাত, আমার আল্লাহর 1 রাকাত। মাগরিবের নামাজ 3 রাকাত ঈসা নবীর উপর। ঈসা নবীর মা ছিল কিন্তু বাবা ছিল না, তাই মার 1 রাকাত, আল্লাহর 1 রাকাত আর ঈসা নবীর 1 রাকাত। আর ঈশার নামাজ 4 রাকাত ফরজ মুসা নবীর উপর। মুসা নবীর বাবাও ছিল মাও ছিল, তাই বাবা মার 2 রাকাত, আমার মুসা নবীর 1 রাকাত, আমার আল্লাহর 1 রাকাত। এই তো। আরে মিয়া, এসব প্রশ্ন তো করবেনই আপনি, তার কারণ আপনি তো নামাজ সম্পর্কে কিছুই জানেন না। ওই যে কইল না যে 5 ওয়াক্ত নামাজ 17 ফরজ, আর স্বামী স্ত্রী সহবাস করলে সেখানে হয় 13 ফরজ। আর যদি দিনে তিনবার করা যায় তাহলে 3 13 39 ফরজ। তাহলে বোঝেন নাই ফকিরেরা কি নিয়ে থাকে, বুঝতে পারতেছেন না আপনারা? নামাজ কালাম সব শেষ, ওরা খালি অনেক ডুইবা থাকে। আর কইলে কয় অজু করার লাগে না, গোসল করার লাগে না। আর আমি ওইভাবে যদি ফরজ আদায় করো তাহলে তো দিনে 3-4 বার করে গোসল করা লাগে মিয়া। এই নাপাক গাও নিয়ে কই থাকো? এরা কয় আমার ঘরে মনটাই হচ্ছে আসল। এগোর বলে এ সমস্ত কথা কইলে কয় পানি দিয়া ধো, ভিতর উপর ধো পানি দিয়া, ভিতর ধো কি দিয়া? ওইভাবেই যদি ফরজ আদায় করো, ওটাই যদি সব হয়ে থাকে, তাহলে তো তোমার ঘরে নামাজও পড়া লাগে, রোজাও রাখা লাগে, গোসলও করা লাগে, অজু রাখা লাগে। আর কন যে আমরা নিয়ত করি একবারে, আমাদের অত ঘন ঘন অজু করা লাগে না, গোসল করা লাগে না। কি সুন্দর কথা, আবার ওনার কথাই উনি ধরা খায়। তাহলে এখানেই বোঝেন এই ফকিরেরা পড়ে থাকে কি নিয়া, ঘুরে বেড়ায় শুধু ওগলে করারই জন্য। লজ্জা আছে নি এই ফকিরে করে? কোনো লজ্জা নাই। এতই ধোয়া ধুই বাজান, ধুই আর ময়লা তুলবার পাইলাম না। আর লজ্জা মনে হয় এ জীবনে হইবই না। তবে যাই হোক, প্রশ্নের জবাব আমি দিছি, ওনাকে ঘুইরা আবার ওই প্রশ্নটাই রাখলাম। এবারে সুন্দর করে জবাব করবেন। খুব ভারী সুন্দর একজন বয়াতি আপনি হইছেন, তবে জবাব যদি দিতে পারেন তাহলে আমিও স্বীকার করবো আপনি একজন বয়াতি। আর এই জবাব যদি এবারও না পাই তাহলে বুঝবো আপনি বয়াতি নন, একজন পোয়াতি। আর কইলেন না, আমি একটা কথা কইছিলাম, কয় বেলেট দিয়ে না তাল গাছ কাটা যায় না, ওইটাই নাকি কাটা যায়। তবে এখন তাল গাছকে লোহা কাটার জন্য যন্ত্র বাড়াইছে মিয়া, চিন্তা কইরো না। তবে জায়গা মতো পড়ো আগে, তাহলে না ঠিক পাবা। তবে যাই হোক, পালার গান গাইছি, উনি ভাব গান গাইলো, নবীর শান গাইলো, আমার একটা গান। তারপর দেখব এ ফকির সাহেবটা কোন দিকে চলে যায়, সেদিকে যাওয়ানোর চেষ্টা করব।